আসসালামু আলাইকুম। আজকে এমন একটা হেয়ার ড্রায়ার দেখাবো, যেহেতু সামনে শীত চলে আসছে, তো যারা কাদেরকে গিফট করার জন্য অথবা নিজে ইউজ করার জন্য একটা প্রিমিয়াম একটা হেয়ার ড্রায়ার চাচ্ছেন, আমি বলবো এই হেয়ার ড্রায়ারটা নিতে পারেন। এটা ভিজিআর নিউ মডেলের, এটা হচ্ছে ডিফিউজার সহ আপনার চুলটাকে যদি দ্রুত আপনার ড্রাই করতে চান এবং একটা প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে আপনার হট, কোল্ড এবং মিক্স অপশন সবগুলো অপশনই কিন্তু এই প্রোডাক্টটাতে আছে। আমার কাছে বেসিক্যালি অনেক পছন্দ এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আমি অনেক সেল করেছি। এটা আঠারোশো থেকে বাইশশো ওয়াট এসি মোটর, যেটা আপনার দ্রুত আপনার স্ট্রেট চুলটাকে ড্রাই করবে এবং আপনার বিদ্যুতের যে ইয়াটা আছে মানে ভোল্টেজ, এটা অনেক কম, আপনার অনেক কম বিদ্যুৎ সাশ্রয়ী এই প্রোডাক্টটা হবে এবং আপনার লং টাইম ইউজ করতে পারবেন। আর মডেলটা আমার কাছে অনেক অনেক ভালো, আর এটার ডিউরেশনও অনেক ভালো, সব কিছু অনেক ভালো, এভরিথিং আমার কাছে অনেক পছন্দের এবং সবগুলো জিনিসই এটা ওভারঅল অনেক ভালো মনে হয়েছে। এবং প্রোডাক্ট আপনি হাতে নিয়ে খুললে দেখতে পারেন খুবই চমৎকার। আমার কাছে অনেক পছন্দের একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা হেয়ার ড্রায়ার লং টাইম ইউজের জন্য নেবেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিউম্যান মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্টগুলো পারচেস করেন এক্সট্রা এক্সট্রা ফেসিলিটি পাবেন, যেটা বাংলাদেশে কেউ দিবে না। এক মাসের রিপ্লেস গ্যারান্টি আর দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যত যত ভিজিআর যত মডেল আছে সবগুলো আমাদের কাছ থেকে কিন্তু একবারে হোলসেল প্রাইসে পাবেন। আর সবচেয়ে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং গ্যারান্টি সহ যে প্রোডাক্ট সেটাই কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।